Hambai. Tei jottoni slai paiphlaiya hambai maya pharo Roisabari, Ganganagar, tai Gondasorani kwbangma interim area je jagani phai sokphainani bagwi kwbangma yakung himwi botok himwi ma phaio। Tini Tipraland no hamjagwi, I P F T no hamjagwi, I P F T ni phan no rakriwi Tipraland ni movement no যতক্ষণ পর্যন্ত মাইয়া সাক ফান রিনাই হিনাই চুবানাই হিনাই ফাই সকপাইনাই চিনি যত তাকুক তাই বুকুক চক নরং পাই ফ্লাইয়া হামবাই। ফাইদি जों পাল খলাयै তিনি যেন চুবানাই হিনে ফাইনাই রংনি বাগৈ পাল খাই আবা খরব লাইনাই তাকুক তাই বুকুক চং। আং তিনি গোবাং কক সাগলাক তাকুক তাই বুকুক চং যতন রেলি খলাই লেংজাক, কিন্তু তিনিনি পান্ডানি বিশেষতই আং যত তাকুক তাই বুকুক সংনো পাঁচ মিনিট আনি ককনো কিচা খনানানি বাগি কই যাও। পলিটিক্যাল পার্টি যে সে পার্টি মানে খাদি তাকুক তাই বুকুক সং চিনি কোনো আপত্তি ক্রয়, এনজিও, সোশ্যাল অর্গানাইজেশন জেসে ফানো খলাই আনি কোনো আপত্তি ক্রয়, কিন্তু তিপ্রাসাঙ্গাই जों কাইসা চিনি ইতিহাস, তিনটা ইতিহাস চিনি হিস্ট্রি, ও হিস্ট্রি ন পুইলা जों মুইতো মান্না নাংনাই, মুইতো তন্না নাংনাই তাকুক তাই বুকুক সং। নাম্বার ওয়ান, দুইশো বছর ইংরেজনি শাসন ভারতবর্ষ যে পরাধীন টঙ্গ। আং তাই ওয়াইসা সানাই তাকুক তাই বুকুক সং কিচা কাহামকে খোলা দে। ইংরেজনি পরাধীন ভারতবর্ষ দুইশো বছর ইংরেজনি পরাধীন তংফ্রুব চিনি ত্রিপুরা রাজ্য পাঁচ হাজার বছর স্বাধীনভাবে চিনি ত্রিপুরা স্বাধীন তঙ্গ। উনিশশো সাতচল্লিশ সন ভারতবর্ষ যে পুরো স্বাধীনতা লাভ খালাইও ইংরেজনি পরাধীন হইতে আফ্রুব চিনি ত্রিপুরা ভারত পাইয়া ত্রিপুরা স্বাধীন কাইসা রাজ্য রাষ্ট্র, রাজাবাই চালক রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ পরে ভারত স্বাধীন মানমানি পরেব ভারত বাই যোগ রিয়া ওই চিনি ত্রিপুরা ভারত হাহাই কেন যেমন স্বাধীন রাষ্ট্র তার মানে হয় ত্রিপুরা স্বাধীন রাষ্ট্র। কিন্তু দুঃখের বিষয়, উনিশশো সাতচল্লিশ সনে সেপ্টেম্বর মাস তিনি লাস্ট বুবাগ্রা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য থৈ থাংমানি গুণই আফ্রু চিনি যে যুবরাজ কিরিট বিক্রম কিশোর মাণিক্য বচেরাইনি গুণই চিনি ত্রিপুরা রাজ্য শাসন খাই মানলিয়ানি বাগৈ মহারানী কাঞ্চন প্রভা দেবী চিনি ত্রিপুরানো রক্ষা খালাইনানি বাগৈ সেফনি স্বার্থে ব ভারতবর্ষ বাই কাইসা মার্জার এগ্রিমেন্ট ni bisingtwi chini Tripura no Bharat অন্তর্ভুক্ত খাইকলাখা তাখুকতৈ বুকুকচং। ও ইতিহাস সাইমানো, ও ইতিহাস পুইলা সাইমান্না নাংনাই। যারা যে কোনো রাজনীতি দল খাইনাই রক, যারা সোশ্যাল অর্গানাইজেশন খাইনাই রক, প্রথম এই শর্ত নিজের এই ইতিহাস তো পুইলা সাইমান্না নাংনাই। তিন নাম্বার যে সাইমান্না নাংনাই যে মানে উনিশশো সাতচল্লিশ জোড়া যতক্ষণ না পর্যন্ত চিনি ত্রিপুরা রাজন্য শাসিত রাজ্য, রাজ্য বাই চালক যাক স্বাধীন রাষ্ট্র তখন চিনি রাজ্য চিনি তিপ্রাসা সচল তংমানি। কিন্তু উনিশশো সাতচল্লিশ সননি পরে ভারতবর্ষ বাই যেপুর যোগ রিনানি বাধ্য অংখা আবুরো তুরুক তুরুক বাংলাদেশও উনিশশো একাত্তর যুদ্ধনি কারণে অথবা আজাদা মুসলমান বাই হিন্দু থুরুকসা বাই মুসলমাননি বিশেষ যুদ্ধ নাংমানি কারণে চিনি ত্রিপুরা ও ফাটারনি বড় গোবাং মা ফাই হাপ্পাই মানি বাগৈ মাত্র কয়েক মাসনি বিসিঙ্গনো जों যেখানে নাইনটি পার্সেন্ট চিনি রাজ্য চিনি ত্রিপুরা ও তংমানি जों কিসাঙ্গি থাকা তাকুকটাই বুকুকচং। এই কিসাং থাংমানি কারণে চিনি হা খসরি থাকা গোবাংমা চিনি হা করিখা হা গোবাংমা কিসাং থাংমানি বাগৈ চিনি অস্তিত্ব চিনি বুসাবুতি রঙি ভবিষ্যৎ বিপদ ফাই সপাইখা। আবো जों দুই হাজার নয় সন চিন্তা ভাবনা মা খালাই লেখা তাকুকটাই বুকুকচং। দুই হাজার নয় সন যতন যারা অকরা চাকরা তংনাই নলে কি যা ওয়ান ছবি নাই হটে দুই হাজার উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই থেকে দুই হাজার পাঁচ ছয় জোড়া চিনি ত্রিপুরানি তাও ইতিহাস তকমানি বুটি কষ্ট जों মাবগিখা। বলং বলং উগ্রপন্থীর সমস্যার কারণে সারা ত্রিপুরা রাজ্য দুগরা রেজিমেন্ট সিআরপিএফ টিএসআর বলং হেনে অবরোধ বাই নিজের পুলিশ রকবাই পর্যন্ত जों বছর সাতক জানা নাখা। এই সাতক পিটকনি পুরো সাতক পিটকনি কারণে বড় কমেও থাকবানি কারণে আবরো চিনি পলিটিক্যাল পার্টি যারা খাই চলে সোশ্যাল অর্গানাইজেশন যারা খাই চলে বরক দিশাহীন লামা মানলিয়া তামো সানকে চিনি ত্রিপুরা উদ্ধার নাই কেবল লামা ফুলুগিরি মানলিয়া। দুই হাজার নয় সন জেফ্রো এনসি দেববর্মানি নেতৃত্বে ত্রিপুরাল্যান্ড আন্দোলন এডিসি এলাকানো রাজ্য গঠন খাইয়াছে এই ত্রিপুরাসা রক্তাই বাঞ্চলিয়া অবহাই সিদ্ধান্ত যে নামানি ফলে ত্রিপুরানি রাজনৈতিক পরিবর্তন টোটালি পরিবর্তন ফাইতা তাকুকটাই বুকুকচং। আপুরো গোবাংমা বড় ত্রিপুরাল্যান্ডনি বিরুদ্ধে তংমানে তাবো কিন্তু নাইনটি পার্সেন্ট ত্রিপুরা সারক ব যে কোনো দল ভারত অন্তম ত্রিপুরাল্যান্ড ছাড়া তাবুকটাই বাঞ্চলিয়া অবহাই ওয়ানসক মানুষ ফাইরে লিখা সেই সার এনসি দেববর্মা তিনি এডিসি।
এলাকানো তুই রাজ্য গঠনের চিন্তা ভাবনা খাইয়া হাঙ্কায় তিনি তিপ্রাসারংনি তামো রাজনৈতিক তংখামন जों তিনি কল্পনা ফান খালাইবাইয়া বনি বাগৈ স্যার এনজি দেববর্মা তিনি তিপ্রাসানি বাগৈ লামা ফুনুক লাংমানি বাগৈ ফাইদি जों পাল খাই স্যার এনজি দেববর্মানি বাগৈ যত্ন ইয়াবা খরম লানাই তাকুক তাইবো কুচং।